কি রে ভাতিজা, তোর মোবাইলের লক দেখি খোলে না।
আরে পাসওয়ার্ড দেও তাইলে সে খুলবো।
এই যে পাসওয়ার্ড দিতাছি তাও তো খোলে না।
আরে একুরেট দিল লাগবে একবার, একুরেট একুরেট না দিলে কি খুলবো?
এই যে টানতাছি তাও তো খুলতেছে না।
আরে চাচা একদম একুরেট ভাবে টান দিল লাগবো, একটু নিচে বিষ হইলেও কিন্তু খুলতো না।
হায় রে ভাতিজা, বুঝছস, সামান্য একটি মোবাইলের পাসওয়ার্ড ভুল হইলেও খোলে না। আর নামাজ হইল বেহেশতের চাবি, আর চাবি ছাড়া জান্নাতের দরজা কি এমনিই খুলে যাইব?
হ, চাবি ছাড়া তো জান্নাতের দরজা এমনি এমনি খুলতো না।
আর নামাজে কিন্তু আলসেমি করিস না কইলাম। যেমনি ভাবে একটা মোবাইলের পাসওয়ার্ড একটু ভুলের কারণে খোলে না, আর জান্নাতের চাবি কি এমনি এমনি পাইবা পাইবা?
হগো চাচা, নামাজ না পড়লে কিন্তু জান্নাতের চাবি পাওয়া যাইতো না।
খালি কি তাই, কেয়ামতের দিন সবার আগে নামাজের হিসাব লওয়া হইব। যার নামাজের হিসাব মিলে যাইব তার সব হিসাব মিলে যাইব। বুঝছো ভাতিজা?
হ ঠিক কইছো চাচা, একুরেট ভাবে নামাজ পড়া লাগবো।
আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়মই, আর যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দিয়া নামাজে নিয়ে আসমু।
চাচা তুমি ঠিকই কইছো, যাতে আমরা জান্নাতের চাবি সবাই পাই।
বুঝছুন দর্শকরা, এই ভিডিওটি সবাই শেয়ার করে নামাজের দাওয়াতটি পৌঁছে দিন। আল্লাহ হাফেজ।